Welcome back to my channel Ratna tribhubon সবাইকে স্বাগত। প্রতিনিয়ত আজকেও হাজির হয়ে গেছে একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। আজকে মঙ্গলবার, নিরামিষ,
ব্রেকফাস্ট নিয়েছি আজকে, একদম দারুণ। কি বলো তো ব্রেকফাস্টে কি আছে আজকে? খুব গরম ঘি বেগুন ভাজা। বলো কেমন লাগে খেতে? তোমরা ওখান থেকে খাবেই বা কি করে বলো? এর যে কি স্বাদ, এর সাথে ভাগ হবে না। আমি আর কর্তামশাই খাবো। আমি এর সঙ্গে খাবো কাঁচা লঙ্কা, কর্তামশাই খাবে শুকনো লঙ্কা। এই দেখো শুকনো লঙ্কা, এই যে বেগুন ভাজা, খেয়ে নি। মেখে খেয়ে নি, খেয়ে আসছি তোমাদের সামনাসামনি, কেমন?
কাঁঠালের দানা আর মূলো দিয়ে ডাল করব, মটর ডাল। তা ডালটা তো সেদ্ধই হয়ে গেছে আগে, এই প্রেশারে সেদ্ধ করেছি। এবার সোমবার দেবো। জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার এটা ঢেলে দেবো। দাঁড়াও, এক হাতে ক্যামেরা এক হাতে হয়, দাঁড়াও। এই ঢেলে দিলাম। ডালটা না খুব ভালো হয়েছিল, ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি, খেতে খুব ভালো হয়েছিল। এবার নুন হলুদ মিষ্টি পরিমাণ মতন দিয়ে এবার পরে নামানোর আগে ধনেপাতা দিয়ে দেবো। আর এখানে দেখো ধনেপাতা কাটা আছে, গাঠি, আলু আর উচ্ছে, উচ্ছে ভাজা হবে। এই দেখো ফাইনালি ডালটা দেখো দারুণ হয়েছে, দেখো দারুণ। অকালের মূলো যা স্বাদ সেরকম গন্ধ। শেষে ধনেপাতাও দিয়েছি।
আজকে রান্না শেয়ার করতে পারিনি তোমার সঙ্গে, শুধু ডালটা শেয়ার করেছি। তারপরে তো গাঠি আলুর তরকারিটা করেছি। আর এই দেখো একদম খাবার টেবিলে চলে আসলাম। উচ্ছে ভাজা, এই যে কাসুন্দি, এই দিয়ে খাচ্ছি। ওখানে কর্তামশাই। ওদিকে একটা এডিট করছি, মা ফোন করেছিল, মায়ের সঙ্গে কথা বললাম।
আমরা এই দিয়েই সব ভাত খেয়ে নিই।
খেয়ে নি। হ্যাঁ, এই দেখো ডাল দিয়ে খাচ্ছি,
হুম।
ডালটা দারুণ হয়েছে, মূলো আর কাঁঠালের দানা দিয়ে। আর এই যে গাঠি আলু, গাঠি আলুটা খাইনি, খাবো, তোমার সাথে একটু শেয়ার করে নি। হাতাটা একটু ধরো তো।
অনেকদিন পর খেলাম না এরকম ডাল, মটর ডাল।
ভিডিওটা তাহলে আজকের মতন এখানে শেষ করছি। আবার আগামীকাল নতুন ভিডিওর সাথে হাজির হবো। টাটা।